শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। এই রকম বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন লক্ষ্য করুন। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, বাক্যটি কোন সময় রয়েছে? বাক্যটি পাস্ট ইনডিফিনিট রয়েছে। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V two plus object. এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। বাট সমস্যাটি হচ্ছে কাঁদতে কাঁদতে, এইটা কোথায় লিখবেন, কিভাবে লিখবেন? তো চলুন আমরা ট্রান্সলেট করি। দেখুন, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, তাহলে এখানে বুঝতেই পারলাম এই শিশুটি হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট। তাহলে আমরা লিখব the child, the C H I L D, child. Okay, শিশুটি, এই জন্য the child বলছি আমি, হ্যাঁ, নির্দিষ্ট করে the child. এরপরে হচ্ছে কাছে এলো, আসার ইংরেজি কি? কাম। কিন্তু এখানে আমাকে ভি টু নিতে হবে, এজন্য লিখতে হবে কেম, কাম, কেম, কাম। তাহলে আমি নিব এখানে came, C A M E, came. Okay, the child came, কার কাছে এলো? আমার কাছে এলো। কাছে এলে আমাদেরকে বলতে হয় to me, to me. Okay, the child came to me. কিভাবে, কি করতে করতে আসলো? কাঁদতে কাঁদতে। শেষে শুধু এই ভার্বের সাথে আইএনজি লাগাই দিবেন। যেমন কান্না করার ইংরেজিটা কি? Cry, right? Cry, এর সাথে আইএনজি লাগাই দিবেন, crying. Okay, the child came to me crying. তাহলে কি দাঁড়ালো? শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, the child came to me crying. এখন এখানে বলতে পারেন যে শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। ওকে, এভাবে আপনি সেন্টেন্স বানাতে পারেন। সো বন্ধুরা, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, এরকম ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো।